দেশের জনসাধারণ কোনোদিন যুদ্ধ চায় না, যুদ্ধ চায় সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদ যুদ্ধ চায় তার অর্থনীতির জন্য, অস্ত্রের ব্যবসার জন্য, অর্থনীতির সামরিকীকরণ, তার থেকে যুদ্ধ। যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় তার আগে ব্রাসেলসে তাই বলেছিলেন, যারা কমিউনিস্ট মনোভাবাপন্ন তারা যুদ্ধকে সমর্থন করতে পারে না। এক দেশের শ্রমিক আরেক দেশের শ্রমিকের উপর গুলি চালাতে পারে না। তাই যুদ্ধ চায় সাম্রাজ্যবাদ, যুদ্ধ জনসাধারণ চায় না। তাই যুদ্ধবিরতি দুই দেশের জনসাধারণের কাছে, গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষের কাছে শান্তি দিয়েছে, স্বস্তি দিয়েছে। কিন্তু একে কন্টিনিউ করতে হবে, একে বজায় রাখতে হবে। বজায় থাকবে আমাদের গণতান্ত্রিক চেতনা এবং বামপন্থী শক্তির সত্যিকারের আন্দোলনের দ্বারা।